রৌমারীতে দ্বিতীয় দফা বন্যায় জনমানুষের দুর্ভোগ চরমে উঠেছে। লক্ষাধিক মানুষ এখন পানিবন্দী। অধিকাংশ গ্রামীণ রাস্তাঘাট ডুবে গেছে। ব্রহ্মপুত্রের চিলমারি পয়েন্টে আজ বিপদসীমার আটাত্তর সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যত সময় গড়াচ্ছে ততই বাড়ছে পানি। ফলে রৌমারীর সকল রাস্তাই ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। রৌমারী ঢাকা মহাসড়কের ধনারচর এলাকায় নবনির্মিত স্লুইস গেটে ভাঙন দেখা দিয়েছে। সড়ক সংস্কারে অর্ধশতাধিক মানুষ রাত দিন কাজ করছে। এটি ভেঙে গেলে রৌমারীর সড়ক যোগাযোগ ঢাকার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। চরশোলমারি হতে ফুলকারচর রাস্তা ভেঙে যাওয়ায় সেখানকার ইউপি ভবন মারাত্মক ঝুঁকিতে পড়েছে। রৌমারী শহর রক্ষাবাঁধের জলিলের কুড়া এটিও রয়েছে মারাত্মক ঝুঁকিতে। এটি ভেঙে গেলে উপজেলা পরিষদ সহ গোটা শহর ডুবে যাবে।
বেড়িবাঁধ যে রক্ষার যে বাঁধটা, এইটাই প্রতিবারে যে আমাদের সমস্যা হয়, এই জায়গাটাই সমস্যা। সমস্যা যখন মনে করেন এইরকম হয় তখন মনে করেন রৌমারী থেকে এ আসে ও আসে, কিন্তু স্থায়ী যে একটা সমস্যা সমাধান করবে এটা করে না। আমার সরকারের কাছে দাবি যে একটা স্থায়ী সমাধান হলে আমরা আর কি ইয়ের থেকে বাঁচি।
এলাকাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে জোর দাবি এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে অতি দ্রুত যেন বর্তমান এই জিনিসটাকে একটু দেখে মানে সমাধান আর কি যেভাবে করা যায় সেই চেষ্টাটুকু করে।
তা আসলে এটা আমাদের মন্ত্রী থাকাকালীনও কাজটা করার কথা ছিল, সেটা আজও অবধি করে নাই। তো মন্ত্রী চলে গেল, এখন নতুন আবার আমাদের প্রশাসন আসছে। এখন এই আমাদের পলাশ সাহেব এখন এইটা যদি যথাযথ একটা ব্যবস্থা করতো, বিশেষ করে এটা হয় ডিএনডি বাঁধ, না হলে সড়কটা আরও প্রশস্তকরণ কিংবা আরও একটু উচ্চতা বাড়ানো, কিংবা ডিএনডি বাঁধ মানে একটা আইলের মতো দিয়ে চতুর্পাশে কাঁঠালবাড়ি থেকে ডিগ্রি কলেজ পর্যন্ত করলে যাতে স্থায়ী থাকে, সেটা করলে ভালো হতো কি যে আমাদের উপজেলাটা বেঁচে যেত, আমাদের উপজেলায় ক্ষয়ক্ষতি হতো না। এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান কলেজ আছে, এবং এই যে গ্রাম, যে বান্ধবের গ্রামটা শুরু করে যত আমরা এখানে এলাকাবাসী আছি, আমরা একটু এই বন্যার হাত থেকে আমরা নিস্তার পেতাম।
ফুলুয়ারচর ঘাটে পল্টুনের সংযোগ সড়ক ভেঙে যাওয়ায় গত চার দিন ধরে রৌমারী চিলমারি রুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। কবে নাগাদ এটি ঠিক হবে তা স্পষ্ট নয়। বিআইডব্লিউটিআই সূত্র জানায়, পানির তোড়ে চিলমারি ঘাটের সংযোগ সড়ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্রোতের কারণে এটি আপাতত সংস্কার করা যাচ্ছে না। তাই চিলমারি ঠিক না হওয়া পর্যন্ত রৌমারীর কাজ শেষ করা যাচ্ছে না।
পানি বৃদ্ধির কারণে যাত্রী যারা ওই পারে যাবে, রৌমারী থেকে চিলমারি, কুড়িগ্রাম, উলিপুর অর্থাৎ উত্তরবঙ্গে যারা যাবে তাদের এই যাতায়াতের সমস্যা, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারতেছে না, নৌকা চাপানোর কোনো জায়গা নাই। তারপরে ফেরিও যে এই অবস্থায় আছে, এই যে রিপেয়ারিং করতেছে, করার পরেও এই ইয়াতে মনে হয় আপনার ওই ট্রাক, লোড ট্রাকগুলো লোড আনলোড করতে পারবে না।
সংযোগ সড়ক ঠিক না হওয়ায় রৌমারী ও চিলমারি ঘাটে আটকা পড়েছে মালবাহী শতাধিক ট্রাক। এতে প্রতিটি ট্রাকের জন্য তাদের প্রতিদিন খরচ হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকা।
এখানে সমস্যাটা হলো বন্যার কারণে আপনার পানি একটু বাড়তি, পল্টনের রাস্তা পানি, এ কাজ হতেছে খুব ধীর গতিতে। এখানে ধীর গতির কারণে আমাদের দুদিন থেকে না আসি, আপনাদের খাওয়া দাওয়ার কষ্ট, কিছু কিছু গাড়ি কিস্তি আছে, ড্যামারেজ আছে। এখানে দিন ড্যামারেজ এমনি জায়গাতে পাঁচ হাজার টাকা যাইতেছে। এখানে তো এই সেরকম বিএডব্লিউ কোনো কুইক পদক্ষেপ নিতেছে না। বিষয়টা হলো আমার এরকম যে আমাদের সমস্যা একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, কোনো এখানে কোনো ওই রকম কোনো পদক্ষেপ নাই। এ কারণেই মনে করেন যে আমাদের এখানে বসে থাকা, এখানে সামনে যে আরো কদিন লাগবে এখানে কোনো নিশ্চয়তা নাই। আর বন্যার পানি তো আর বাড়তেছেই।
এদিকে রৌমারী উপজেলার প্রায় উনপঞ্চাশটি প্রাথমিক বিদ্যালয়ে পানি ওঠায় পাঠদান কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। বেশ কিছু মাধ্যমিক স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। রৌমারীর ছয়টি ইউনিয়নের বানভাসীদের জন্য ছয় মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে বলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। রৌমারী উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান বলেন, চালের আরও চাহিদা দেওয়া হয়েছে, খুব শিগগিরই এ সাহায্য আসবে বলে আশা করছি।